কি মনে হয় কতদিন লাগবে আপনাদের ঘুরে দাঁড়াতে?
আমরা অচিরেই ঘুরে দাঁড়াবো, আমরা অচিরেই ঘুরে দাঁড়াবো। বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে কখন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন, এবং আমার যেটা মনে হয় সেটা অতি দ্রুতই। আপনি যখন বঙ্গবন্ধু শিখিয়েছেন যে মানুষের জন্য কাজ করো, লড়াই করতে হবে, আপনি রাজনীতি করবেন মানুষের জন্য, আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের কল্যাণে। বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে উন্নয়ন করেছেন বাংলাদেশের জন্য, সেই উন্নয়নের রাজনীতি মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করেছে। আমি তো চাইলে আরাম আয়েসে নিরাপদে এই এই দেশে কাটাতে পারতাম। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করো। আমার এলাকায় গত তিন বছরে যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, আপনি সাংবাদিক হিসাবে আপনি আমার নির্বাচনী এলাকার পাশেই আপনার উপজেলা, আপনি জেনে নিতে পারবেন যে আমরা যে উন্নয়ন করেছি, সেই উন্নয়ন তো এই এখনকার যে সরকার গত সাত মাসে কি নতুন উন্নয়ন করতে পেরেছে? এই উন্নয়নটি উন্নয়নের ধারাবাহিকতাই রক্ষা করতে পারে নাই। তো এই জেল জুলুম, মামলা, হয়রানি, আমাদের ব্যবসা বাণিজ্য, পরিবার, আমাদের আত্মীয় স্বজন, দলের নেতা কর্মী সকলেই কিন্তু কষ্টে আছে। এবং বিশেষ করে আমার নির্বাচনী এলাকা সহ সারা বাংলাদেশে নিরপরাধ মানুষগুলো রাতের পর রাত হাওরে কাটাচ্ছে, কেউ গরুর ঘরে কাটছে। আমাকে একজন সেদিন একটি ভিডিও পাঠালো, মানে দৃশ্যটা দেখে আমি খুব আবেগ আপ্লুত হয়ে গেছি যে সে গরুর করে উনি কাটাচ্ছে। তো এইভাবে আমাদের নেতাকর্মীরা করছে, আমরা করছি। আমরা এই দেশ, আমাদের নেতা বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করেছেন এবং বাংলাদেশের যে উন্নয়ন, বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন এবং বাংলাদেশ নামক রাষ্ট্রটি সৃষ্টি হওয়ার পিছনে আওয়ামী লীগের নেতাকর্মীদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ। আওয়ামী লীগ এই দেশকে আজকে বিশ্বের বুকে, বিশ্বের মানচিত্রে একটি মর্যাদাশীল এটি রাষ্ট্র হিসাবে পরিণত করেছিল। সেই রাষ্ট্রের সকল সম্মান, মান সম্মান আজকে ধূলিসাৎ করে দিয়েছে এই সরকার। আপনি দেখেছেন কিনা জানি না, আজকে আমরা দেখলাম যে উত্তরায় দুইজন লোককে আহ ছিনতাইকারী সন্দেহে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। এবং বিশেষ করে যে আমাকে একজন, এক মহিলা একজন আমাকে একটা ইয়ে পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছেন যে ভাইয়া আমরা চারটা পরেও বাসে নিরাপদ মনে করি না, আমাদের এই বাংলাদেশ তো কখনো অনিরাপদ ছিল না, আমরা তো আমাদের হাতে তো একটি নিরাপদ বাংলাদেশ ছিল। দেশ চালালে আপনার ভুলভ্রান্তি হতে পারে, ক্ষমতায় থাকলে যে সব জিনিস ভালো হবে, কিন্তু আমরা আর যাই করি, আমরা এই দেশকে একটি শান্তির দেশে তো পরিণত করেছিলাম।
এত উন্নয়ন আপনারা করেছেন, এত কিছু করেছেন, কিন্তু এই পরিণতি কেন আপনার মনে হয়?
এটা পরিণতি হলো আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি, আমাদের গোয়েন্দা ব্যর্থতা ছিল, আমাদের আমরা গত পনেরো বছর সরকারি দলে ছিলাম, আমরা দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো আরো অ্যাক্টিভ হওয়ার কথা ছিল, সেটি করতে পারেনি। এবং যেটি আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে উনত্রিশ মিলিয়নের কথা, যে উনত্রিশ মিলিয়ন বাংলাদেশে দেওয়া হয়েছে বিভিন্নভাবে। তো যাই হোক, আমি মনে করি আমাদের এই ব্যর্থতার পিছনেও আমাদের যে ব্যর্থতা নাই সেটা বলি নাই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা জিনিস চেয়েছিলেন যে রক্ত যেন আর না ঝরে। যদি মাননীয় প্রধানমন্ত্রী রক্ত জড়ানোর কোনো পরিকল্পনা থাকতো, পাঁচ তারিখে কিন্তু আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকা শহরে আসলে পরিস্থিতি অন্যরকম হতো। মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন যে এই দেশটি তার পিতা বঙ্গবন্ধু স্বাধীন করেছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা গত পঞ্চাশ বছর তিলে তিলে এই দেশকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। তো এই দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশকে একটি নিরাপদ রাষ্ট্রে এবং রক্তে রঞ্জিত না হওয়ার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ তারিখে এই সিদ্ধান্ত নিয়েছেন। তো আমরা মনে করি যে আমরা যে উন্নয়ন করেছি মানুষ কিন্তু ভুলে যায়নি। আজকে দেখেন পাঁচই অগাস্টের পরে আজকে ফেব্রুয়ারির শেষের দিকে এসে বাংলাদেশের মানুষের মনোভাব কি পরিবর্তন হয়েছে, বিভিন্ন জরিপে কি ফুটে উঠে এসেছে। মানুষ কিন্তু আওয়ামী লীগের উন্নয়নের কথা ভুলে নাই, মানুষ বারবার আওয়ামী লীগের উন্নয়নের কথা বলছে।
কি মনে হয় কতদিন লাগবে আপনাদের ঘুরে দাঁড়াতে?
আমরা অচিরেই ঘুরে দাঁড়াবো, আমরা অচিরেই ঘুরে দাঁড়াবো। বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে কখন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন, এবং আমার যেটা মনে হয় সেটা অতি দ্রুতই।
প্র্যাকটিক্যাল অবস্থা তো উনি একটা বক্তৃতা দেন, অ্যারেস্ট শুরু হয় আরো বেশি করে। সর্বশেষ ছাত্রলীগের সমাবেশে বক্তৃতাকে কেন্দ্র করে বত্রিশ নম্বর বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হলো। অপারেশন ডেভিল হান্ট এর মাধ্যমে সাত আট হাজার ছেলেকে এর মধ্যে অ্যারেস্ট করা হচ্ছে।
দেখেন উনিশশো একাত্তরেও মনে হয় এরকম নির্যাতন হয়নি। আমাকে একজন প্রবীণ, আমি মুক্তিযুদ্ধ দেখিনি, আমার জন্ম উনিশশো বাহাত্তরে, আহ পঁচাত্তরের বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় আমি ছোট ছিলাম। তো আমাকে একজন প্রবীণ আওয়ামী লীগের নেতা আমাকে ফোন করলেন, যে বললেন, বাবা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকালীন সময়ে বিশেষ করে বালাগঞ্জে, আমার নির্বাচনী এলাকা বালাগঞ্জে ভয়াবহ নির্যাতন নিপীড়ন করেছিল পাকিস্তানি সেনারা এবং তাদের দোসরা। উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরেও এমন নির্মম নির্যাতন হয়নি। এই নির্মম নির্যাতন আমাদের বত্রিশ নম্বর, যেটি যা যে বাড়ি থেকে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টি হয়েছে, বঙ্গবন্ধুর আহ ছয় দফা থেকে শুরু করে উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে সাতই মার্চের ভাষণ, সকল রাজনীতির এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টির প্রাণকেন্দ্র ছিল এই বত্রিশ নম্বর বাড়ি। সেই বাড়িকে পুড়িয়ে দেওয়ার পরেও লক্ষ লক্ষ আমাদের নেতাকর্মী নির্যাতন নিপীড়ন হওয়ার পরেও, হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার হওয়ার পরেও আওয়ামী লীগকে কিন্তু শক্তি দ্বিগুণ হচ্ছে। এই যে ফাগুন মাস, এই ফাগুনে কিন্তু আওয়ামী লীগ উজ্জীবিত হয়েছে। আওয়ামী লীগের শত শত নেতাকর্মী ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ একটি প্রশ্নে, সেটি হলো আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের নেত্রী শেখ হাসিনার প্রশ্ন।
যে জামাতে ইসলামী বাংলাদেশে একা নির্বাচন করলে দুই থেকে তিনটে আসন পেত, বিএনপির সাথে নির্বাচন করলে আঠারো থেকে বিশটা আসন পেত। সেই জামাতে ইসলামী প্রকারান্তরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়, তারাই সমস্ত নিয়ন্ত্রণ করছে, তারা অফিস আদালত, ডিসিএসপি কর্মকর্তারা নিয়ন্ত্রণ করছে, তারা সেনাবাহিনীতে তাদের প্রভাব বোঝা যাচ্ছে। আপনারা কিছুই টের পান নাই কিভাবে এটা ঘটলো?
এটা আমাদের অবশ্যই আমাদের আমাদের ব্যর্থতা। আমি মনে করি যে আমরা আরো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল। দীর্ঘদিন দল ক্ষমতায় থাকার কারণে আমরা হয়তো বুঝে উঠতে পারিনি। তো কিন্তু আমি একটা কথা বলি যে আমাদের বিএনপির যে বন্ধুরা, ওনারা কিন্তু এখন বুঝতে পেরেছে। গতকালও আমাকে বিএনপির একজন নেতা ফোন করে বললেন যে ওনার এলাকার একজন ওসি ওনাদের কথা শুনে না, জামাত ইসলামী যেভাবে বলে ওভাবেই শুনে। তো এটি আমাদের এই দেশের জন্য, একটি রাষ্ট্রের জন্য। আজকে যখন জামাত ইসলামীর নেতাদের কাছ থেকে আমরা অনেক বড় বড় বাণী শুনি, আমরা আমাদের কষ্ট হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যে উনিশশো একাত্তরে জামাতের ভূমিকা, এবং বিশেষ করে আপনিও নব্বই নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় নব্বই সালে আপনি দেখেছেন যে জামাত শিবিরের নির্মম নৃশংসতা কিভাবে করেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুধু ছাত্রলীগ নয়, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিএনপির সংগঠন ছাত্রদলের উপরে কিভাবে নির্মম নির্যাতন করেছে। জামাত কিন্তু তার সেই অতীত থেকে ফেরত আসেনি। আপনারা দেখেছেন যে সিলেটে আমাদের সিলেটের সবচেয়ে নামকরা বুজুর্গ আমাদের ফুলতলি পীর সাহেবের যে সংগঠন তালামিজে ইসলামিয়ার একজন সদস্যের উপরে কি নির্মম নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে, এবং জামাত ইসলামী সিলেট মহানগর কিন্তু এর দায় স্বীকার করেছে, স্বীকার করে ক্ষমাও চেয়েছে। পরবর্তীতে যদিও ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি
তপন জুয়েল তো খুবই আলোচিত তিনটে হত্যাকাণ্ড।
এই মামলা তো এটা তো প্রকাশ্যে জামাত শিবিরের নেতা কর্মীরা জড়িত ছিল। আমরা তখন সদ্য আমি কলেজে ভর্তি হয়েছি উনিশশো অষ্টাশি সালে এমএমসি কলেজে যখন ভর্তি হই, ভর্তি হওয়ার কয়েক মাস পরেই এই হত্যাকাণ্ড, এবং আমাদের লেখাপড়ায় কিন্তু যথেষ্ট ক্ষতি হয়েছে তখন। তো এই যে আজকের যে বাংলাদেশের চিত্র, আমি একটা কথা বলি, আমি আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে আমি বলি, এই দিন দিন থাকবে না। মানুষ কিন্তু বুঝেছে যে আওয়ামী লীগের আমলে যে যে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে, যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, আপনি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি, এমন কোন গ্রাম নেই যে গ্রামে আওয়ামী লীগ উন্নয়ন করেনি। গ্রামের এক বাড়ি থেকে যাওয়ার আরেক বাড়ির রাস্তাটা পাকা করে দিয়েছে। আওয়ামী লীগ প্রত্যেক গ্রামের মসজিদে না হলেও একটি ডিপ টিউবওয়েল দিয়েছে, না হলে কিছু উন্নয়ন করেছে, গ্রামবিহীন স্কুলগুলোতে প্রাথমিক বিদ্যালয় করে দিয়েছে।